ডিম খেলে কি হয় জানেন? ডিম কি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী? কিভাবে ডিম খেলে আপনি উপকার পাবেন? সেদ্ধ ডিম, পোচ ডিম নাকি ভাজা ডিম? সকালে খালি পেটে ডিম খেলে কি হয় আর রাতের খাবারে ডিম রাখলে কি হয়? একজন সুস্থ ও স্বাভাবিক মানুষ কয়টি ডিম খেতে পারেন? হার্টের রোগ থাকলে, কোলেস্টেরল থাকলে বা দেহে চর্বির পরিমাণ বেশি থাকলে কিভাবে ডিম খাওয়া উচিত? এমন প্রশ্নগুলো যদি আপনার মনের মধ্যে থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন। ডিমের শুধু উপকারিতা অপকারিতা নয়, আরও কিছু কথা বলবো। ডিম খাওয়ার সাথে এমন কিছু খাবার আছে যেগুলো খেলে পেটের মধ্যে গিয়ে বিষক্রিয়া হতে পারে। তাই ডিম খেয়ে যদি মারাত্মক থেকে মারাত্মক রকমের অসুস্থ না হতে চান তাহলে পুরো ভিডিওটি দেখা সকলের জন্য খুব বেশি জরুরি। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। একটি ডিমে এনার্জি থাকে একশো তেতাল্লিশ ক্যালোরি আর কার্বোহাইড্রেট থাকে শূন্য দশমিক বাহাত্তর গ্রাম, প্রোটিন থাকে বারো দশমিক ছাপ্পান্ন গ্রাম, ফ্যাট থাকে নয় দশমিক একান্ন গ্রাম। এছাড়া ফসফরাস একশো আটানব্বই মিলিগ্রাম, পটাশিয়াম একশো আটত্রিশ মিলিগ্রাম, জিঙ্ক থাকে এক দশমিক উনত্রিশ মিলিগ্রাম। ডিমের সাদা অংশে প্রোটিন প্রচুর পরিমাণে থাকে। কুসুমে থাকে ভালো মানের ফ্যাট, আয়রন ও ভিটামিন। মানুষের দেহ বিকাশের জন্য, হাড় শক্ত করার জন্য, মেধা বিকাশের জন্য ডিম খুবই গুরুত্বপূর্ণ। ডিম আমাদের ভিটামিন এর চাহিদা পূরণ করে। আসুন প্রথমে আমরা ডিমের কিছু উপকারিতা জেনে নেব, তারপর জানবো ডিম খাওয়ার সঠিক পরিমাণ ও নিয়ম সম্পর্কে এবং সকালে ও রাতে ডিম খাওয়ার ফলাফল সম্পর্কে। ডিম খেলে আপনি শরীরে খুব দ্রুত পরিমাণে এনার্জি পাবেন। ডিমে থাকা ভিটামিনই মূলত এই এনার্জি বা শক্তির কারণ। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত হতে সাহায্য করে থাকে। তাই প্রতিদিন সকালবেলা সেদ্ধ ডিম খাওয়ার পরামর্শ দেয়া হয়। এতে করে আপনি ক্লান্তিহীন দিন কাটাতে পারবেন। ডিমে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড এবং লুটেন বয়স ধরে রাখে, চোখের যে কোনো সমস্যাকে দূরে রাখে, ম্যাকুলার ডিজেনারেশনের সমস্যাকে দূর করে, চোখের দূরদৃষ্টি বা ক্ষীণ দৃষ্টিশক্তির সমস্যাকে প্রতিকার করে। ডিমে থাকা ভিটামিন ই কোষ এবং ত্বকে থাকা ফ্রি রেডিকেলকে ধ্বংস করে দেয়, তাই ক্যান্সারের ঝুঁকি কমে যায়। এছাড়া নতুন কোষ তৈরি হতে সাহায্য করে। নিয়মিত ডিম খেলে ব্রেস্ট ক্যান্সার হবার ঝুঁকি একেবারে শূন্যে এসে নামে। পেশি ব্যথায় যারা ভোগেন তাদের জন্য ডিম খুবই উপকারী। ডিমের ভিটামিন ডি পেশিকে মজবুত করে। নিয়মিত যারা ব্যায়াম করেন এবং যারা ক্যালসিয়ামের অভাবজনিত হাড়ের বিভিন্ন রোগে ভুগছেন তাদের জন্য ডিম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যথার চিকিৎসায় ডিম আদর্শ একটি খাবার হিসেবে মনে করা হয়। এটি পেশিকে শক্তিশালী করে, নার্ভের বিভিন্ন ধরনের সমস্যাকে দূর করে।
নারী স্বাস্থ্যের উন্নতির জন্য প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট শতাংশ প্রোটিন দরকার, যা ডিম থেকেই পাওয়া যায়। একটি ডিম থেকে ছয় দশমিক পাঁচ গ্রাম প্রোটিন মেলে, যা নারীদের জন্য খুবই দরকারি। সমীক্ষায় জানা গেছে ডিম খেলে হার্টে রক্ত জমাট বাঁধে না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে যায়। পাশাপাশি সারা শরীরে রক্ত চলাচল সচল থাকে। অনেকেরই ভ্রান্ত ধারণা রয়েছে যে ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, তবে সঠিক পরিমাণে ডিম খেলে কোলেস্টেরল কখনোই বাড়বে না। বরঞ্চ ডিমে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার ভালো কোলেস্টেরল এইচডিএল এর মাত্রাকে বাড়াবে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রাকে কমাবে। কিভাবে সেই উপকারটা পাবেন তা ভিডিওর এক পর্যায়ে জানতে পারবেন। ডিম রক্তের লিপিড প্রোফাইলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। তাছাড়া ডিম লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়, যার ফলে দেহের রক্তের পরিমাণ বাড়ে, হিমোগ্লোবিনের পরিমাণও বাড়ে। শরীরের সার্বিক সুস্থতার জন্য কোলাইন খুবই প্রয়োজনীয়। কোলাইনের ঘাটতি হলে লিভারের নানা ধরনের সমস্যা হয়, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার দেখা যায়। ডিমে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মাইক্রোগ্রাম কোলাইন থাকে, তাই ডিম খেলে লিভার ও স্নায়ু ভালো থাকে। প্রোটিনের মূল উৎস হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন তৈরিতে প্রায় একুশ ধরনের অ্যামাইনো অ্যাসিড লাগে, যার মধ্যে নয়টি শরীর তৈরি করতে পারে না, এজন্য বাইরে থেকে প্রোটিন গ্রহণ করতে হয়। ডিম খেলে সেই প্রোটিনগুলো পাওয়া যায়। নখ ভেঙে যাওয়ার সমস্যা, ত্বক অসুন্দর হয়ে যাওয়ার সমস্যা খুবই কমন। ডিম খেলে সালফারের চাহিদা পূরণ হবে, আর সালফার খেলে নখ ও ত্বক সুন্দর হয়, নখের ভঙ্গুরতা শেষ হয়ে যায়। এনিমিয়া বা রক্ত স্বল্পতায় নারী ও শিশুরা বেশি পরিমাণে ভুগে থাকেন, তাই নারী ও শিশুদের বেশি পরিমাণে ডিম খাওয়া উচিত আয়রনের চাহিদা পূরণ করার জন্য। ডিম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সকালবেলা খালি পেটে গরম গরম ডিম খেতে পারলে এটি ঘন ঘন জ্বর, সর্দি, কাশি ইত্যাদি সমস্যাকে দূর করে, কারণ এটি ইমিউনিটিকে ভালো করে। হাড় ও দাঁতের জন্য ডিম খুবই ভালো। ছোটবেলা থেকেই ডিম খাওয়ার অভ্যেস করলে হাড় ও দাঁতের কোনো সমস্যা কখনোই হবে না। অনেকে মনে করেন ডিম খেলে ওজন বাড়ে, কথাটি ভুল। দৈনিক আপনি সাত থেকে আটটি ডিম খেয়ে অন্য খাবারগুলো পরিহার করলে দু সপ্তাহের মধ্যে মোটামুটিভাবে দশ থেকে এগারো কেজি ওজন কমাতে পারবেন। এটি বিশ্বজুড়ে এগ ডায়েট নামেই পরিচিত, তাই ডিম যে শরীরে ওজন বাড়ায় না সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবারে বলি ডিম কিভাবে খাওয়া উপকারী। ডিমের সবচেয়ে বেশি উপকারিতা পাবেন যদি এটিকে পূর্ণ সেদ্ধ করে খেতে পারেন। যদি এটিকে পানি পোচ করে খেতে পারেন তাহলেও উপকারিতা পাবেন। তবে যখনই আপনি এটিকে পোচ করবেন এর মধ্যে ক্যালোরির পরিমাণ বাড়বে এবং উপকারিতা কিছুটা কমবে। তবে এটিকে যদি আপনি পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ভাজা করেন সেক্ষেত্রে এর উপকারিতা একেবারেই কমে যাবে। তাই আপনি অবশ্যই সেদ্ধ করে ডিম খাওয়ার চেষ্টা করুন। আপনি ডিম খেতে পারেন রাতে কিংবা সকালে, তাতে কোনো কিছুই যায় আসে না। সকল অবস্থাতেই ডিম আপনাকে উপকার দিতে পারবে। তবে মাথায় রাখবেন, বাচ্চাদের ক্ষেত্রে দৈনিক একটি কুসুম শুদ্ধ ডিম খাওয়াবেন এবং এর চেয়ে বেশি খাওয়াতে চাইলে অবশ্যই ডিমের সাদা অংশ খাওয়াবেন, কুসুম নয়।
তরুণেরা এবং প্রাপ্তবয়স্ক মানুষেরা দৈনিক দুটো কুসুম শুদ্ধ ডিম খেতে পারেন। এর চেয়ে বেশি পরিমাণে খেতে চাইলে ডিমের কুসুম না খেয়ে শুধুমাত্র সাদা অংশ খাবেন। যাদের হার্টের সমস্যা রয়েছে, কোলেস্টেরল রয়েছে কিংবা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা ডিমের সাদা অংশ দু থেকে তিনটি খেয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কুসুমটি পরিহার করার চেষ্টা করবেন। আর যদি কুসুম খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে সপ্তাহে একটি ডিম কুসুম শুদ্ধ খেতে পারেন, এর বেশি পরিমাণে নয়। অর্থাৎ সারা সপ্তাহে আপনি ডিমের সাদা অংশ খেলেও সপ্তাহে একদিন কুসুম শুদ্ধ একটি ডিম খেয়ে নেবেন। সেক্ষেত্রে সেদিনের অন্যান্য কোলেস্টেরলযুক্ত খাবারগুলো একটু পরিমাণে কমিয়ে নেবেন, কারণ আপনাদের দৈনিক কোলেস্টেরল সেবনের একটি মাত্রা নির্ধারণ করা থাকে। এর চেয়ে বেশি পরিমাণে কোলেস্টেরলযুক্ত খাবার আপনারা খেতে পারবেন না। সেক্ষেত্রে কুসুম শুদ্ধ ডিম খেলে অন্যান্য কোলেস্টেরলযুক্ত খাবারগুলো পরিহার করে কুসুম শুদ্ধ ডিম খেতে হবে। ভিউয়ার্স, এই হচ্ছে ডিমের নানাবিধ উপকারিতা ও অপকারিতা। এবারে আপনাদেরকে জানাচ্ছি বিশেষ কিছু তথ্য। কিছু কিছু খাবারের সাথে ডিম বিষাক্ত। যে খাবারগুলো খাওয়ার সাথে ডিম খাওয়া বা যে খাবারগুলো খাওয়ার আগে ও পরে ডিম খাওয়ার মাঝে অন্ততপক্ষে আপনার এক থেকে দেড় ঘন্টার বিরতি রাখা উচিত। চলুন জেনে নেই কোন সেই খাবারগুলো। ডিমের সাথে পরিহার করতে হবে দই ও দুধ খাওয়া। ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক উপাদানে পরিপূর্ণ দই ও দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়র মধ্যে দুধ হচ্ছে অন্যতম। তবে ভুল করেও ডিম ও দুধ একসঙ্গে খাওয়া উচিত নয়, কারণ দুটি গুরুপাক খাবার। দুধের সঙ্গে যে কোনো ধরনের তেলে ভাজা খাবার খেলে তার মারাত্মক প্রভাব পড়ে। দুধের সঙ্গে ডিম খেলেও তার মারাত্মক প্রভাব পড়তে পারে, বিশেষ করে যদি আপনি পোচ ডিম কিংবা ভাজা ডিম খান। যাদের গ্যাস অ্যাসিডিটি অম্বলের সমস্যা রয়েছে, খাবার খেলে বদহজম হয়, বমি হয়ে যায় বা খাবার খেলে পেটে ব্যথা শুরু হয়ে যায়, তারা এই ধরনের গুরুপাক খাবার একসাথে কখনোই খেতে যাবেন না। ডিমের সাথে পরিহার করতে হবে কলা। বিশ্বজুড়ে জনপ্রিয় ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, ডিম এবং কলা। এতদিন খেয়ে আসলেও আজ থেকে এই খাবারগুলো পরিহার করুন। এই দুটো খাবার একসঙ্গে খেলে গুরুতর বিপত্তি চলে আসতে পারে। কোষ্ঠকাঠিন্য হতে পারে মারাত্মক রকমের। ডিম ও কলা একসাথে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুব বেশি বেড়ে যায়, শুরু হয় পেটের যাবতীয় সমস্যা, এমনকি হজমের সমস্যাও দেখা যায়। তাই ডিমের সঙ্গে কলা খাবেন না। ব্রেকফাস্টে অন্য কোনো খাবারের সাথে কলা খান কিংবা ডিমের সাথে অন্য কোনো খাবার খান। যদি দুটি খাবারকে খেতে চান সেক্ষেত্রে মাঝে অবশ্যই ব্রেক রাখতে হবে। ডিমের সাথে পরবর্তী যে ফলটি খেতে পারবেন না সেটি হচ্ছে তরমুজ। অনেকেই নাস্তার তালিকায় ডিমের পাশাপাশি বিভিন্ন ধরনের ফল রাখেন, তবে ডিম রাখলে সেদিন আর ফলের তালিকায় তরমুজ রাখবেন না, কারণ ডিম ও তরমুজ একসাথে গিয়ে পেটের মধ্যে বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে, যা আপনাকে মারাত্মক থেকে মারাত্মক অসুস্থ করতে পারে। সকালের নাস্তায় ডিম এবং সাথে এক কাপ চা, এ তো অনেকের প্রিয় খাবার। সেদ্ধ ডিম বা পোচ ডিম খাওয়ার পরে চা খেলে তেমন একটা অসুবিধা নেই, কিন্তু ডিম ভাজার পরে মোটেই চা ও কফি খাওয়া উচিত নয়। এতে হজমের গণ্ডগোল দেখা যায়, পেটে প্রচুর রকমের ব্যথা হতে পারে। বারবার এমনটি করতে থাকলে গ্যাস্ট্রিক থেকে আলসার পর্যন্ত হয়ে যেতে পারে। কনস্টিপেশনের সমস্যা হওয়া তো খুবই কমন এমন কাজ করতে থাকলে।
ডিমের সাথে পরবর্তী যে পানীয়টি পরিহার করবেন তা হচ্ছে ঠান্ডা পানীয় বা কোমল পানীয়। এগুলো একেবারেই পরিহার করতে হবে। ভাজাভুজো কোনো জাতীয় খাবার খাওয়ার পর ঠান্ডা পানীয় খাবার খাওয়ার ইচ্ছে বেড়ে যায়, তবে এই পানীয়তে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে, যা ডিমের সাথে বিক্রিয়া করে পেটের মধ্যে গিয়ে জমা হয় এবং এটি আস্তে আস্তে আপনার দেহের ভেতরে পাথরের সৃষ্টি করতে পারে। তাই সতর্ক হওয়া খুব বেশি জরুরি। ডিমের সাথে কোমল পানীয় ছাড়াও চিনিকে পরিহার করতে হবে। হোয়াইট সুগার যে পয়জন তা আমরা সকলেই জানি। ডিম ও চিনি একসঙ্গে খেলে পেটের মধ্যে ক্ষতিকারক অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। বিশেষজ্ঞরা বলেছেন এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। তাছাড়াও হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। সামান্য পরিমাণে চিনি পেটে গেলে তেমন অসুবিধা নেই, তবে দু তিন চামচ চিনি পাশাপাশি ডিম ইত্যাদি খেলে পেটের মধ্যে গিয়ে অনেক সমস্যা হবে, মারাত্মক বিপদ আসবে। তাই এই দুটো খাবারকে একসাথে না খাওয়াই ভালো। সর্বশেষ খাবার হচ্ছে লেবু। ডিম দিয়ে তৈরি হরেক রকমের আইটেম এবং সালাদের মধ্যে লেবু ব্যবহার করা হয়। সালাদের উপরে লেবুর রস এবং গোলমরিচ ছড়িয়ে দিলে এর স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়, তবে ক্ষতির পরিমাণটাও অনেকটা বেড়ে যায়। ভুল করেও ডিম এবং লেবু একসঙ্গে খাবেন না। লেবু ও ডিম একসঙ্গে খেলে রক্ত জালিকা ক্ষতিগ্রস্ত হতে পারে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যেতে পারে, হঠাৎ করে হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে। সতর্ক থাকা খুব বেশি জরুরি। তো ভিউয়ার্স, ডিমের এমন উপকারিতা অপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.